সম্প্রতি বিয়ের পিঁড়িতে বসে চারদিকে সাড়া ফেলে দিয়েছেন মডেল ও অভিনেত্রী rukaiya jahan chamak. বিয়ের খবর প্রকাশ্যে এসেছে 2 সপ্তাহ হয়নি, আর এর মধ্যেই ফাঁস হচ্ছে একের পর এক অজানা খবর। এবার জানা গেল চমকের বর ব্যবসায়ী আজমান নাসির এর আগেও দুটি বিয়ে করেছেন, সেই সংসারের সন্তানও রয়েছে। দ্বিতীয় স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ি হলে তখন চমকের সঙ্গে সম্পর্কে জড়ান এই ব্যবসায়ী। খবরটি প্রকাশ্যে আসার পরে সোশ্যাল মিডিয়ায় শুরু হয় তুমুল আলোচনা সমালোচনা। ভক্তদের কৌতূহল এই ব্যাপারে চমকের বক্তব্য কি, কিন্তু অভিনেত্রী চমক একেবারেই নিশ্চুপ। তবে চুপচাপ থাকলেও এবার দিলেন একটি রহস্যময় ইঙ্গিত। কিন্তু কি সেই ইঙ্গিত, কি বোঝালেন এই অভিনেত্রী, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সাথে আছে আমি মেহেদী হাসান। চমকের স্বামী ব্যবসায়ী আজমান নাসির এক ভিডিও বার্তায় আগের দুই বিয়ের খবর সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। তবে বিয়ে সংক্রান্ত বিষয়ে চমক একেবারেই চুপচাপ। চমক নিজে থেকে কিছু বলছেন না, কারো ফোন কলও ধরছেন না, নিজের মতো করে আছেন। শুধু স্বামী আজমান নাসিরের 3 মিনিট 23 সেকেন্ডের ভিডিও নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করেছেন আর ক্যাপশনে লিখেছেন, I am sorry Azman. কিন্তু কি কারণে চমক সরি বলেছেন সে ব্যাপারে নিজের অবস্থান পরিষ্কার করেননি। স্বামীর ভিডিও বার্তা শেয়ার করে সরি বলাটাকে কেউ কেউ রহস্যজনকও মনে করেছেন। প্রসঙ্গত, অভিনেত্রী rukaiya jahan chamakকে বিয়ে করার আগে ব্যবসায়ী আজমান নাসির আরও দুটি বিয়ে করেছিলেন। এ খবর প্রকাশের পর চমকের সামনে দাঁড়াতে লজ্জা বোধ করছেন তিনি। শুধু তাই নয়, সংবাদ মাধ্যমে একটি অনুরোধও করেছেন এ ব্যবসায়ী। নাসিরকে বিয়ের খবর ফেসবুকে প্রথম জানান চমকই। সোমবার ফেসবুকে লাল পোশাকে আংটি বদলের ছবি পোস্ট করেন অভিনেত্রী। এরপর শুক্রবার হবু স্বামীর সঙ্গে দুটি ছবি প্রকাশ করে লেখেন, তাহার সঙ্গে বেঁধেছে আমার প্রাণ। মাদ্রাসায় সাদামাটা আয়োজনে মাত্র 9 টাকা দেন মোহরে বিয়ের পিঁড়িতে বসেন চমক। কারণ হিসেবে চমক ফেসবুকে পোস্টে জানান, অর্থ কখনো দাম্পত্য জীবনের ভিত্তি হতে পারে না। তাদের ভালোবাসা কিংবা একসঙ্গে থাকার হিসাবটা টাকা দিয়ে কখনো পরিমাপ করা যাবে না। কিন্তু বিয়ের এক মাস না পেরোতেই খবর ছড়িয়ে পড়ে নাসিরের জীবনে অভিনেত্রী চমকই প্রথম নারী নন। 2008 সালের 10 জুন নাসির প্রথম বিয়ে করেন সামান্তা ইসলামকে। 2011 সালে তাদের সংসারে আসে একটি কন্যা সন্তানও। 2020 সালে তাদের বিচ্ছেদ ঘটে। সামান্তার সাথে বিচ্ছেদের আগে 2018 সালে লামিয়া ফারহিনকে বিয়ে করেন নাসির। 2020 সালে এই সংসারেও তার একটি কন্যা সন্তান জন্ম নেয়। তারপর 2023 সালে বিচ্ছেদের পথে হাঁটেন নাসির। এ দুই বিবাহ বিচ্ছেদের পর 2024 সালে চমককে তৃতীয় বিয়ে করেন নাসির। কিন্তু হঠাৎ আগের দুই বিয়ের খবর প্রকাশ হওয়ায় বিচলিত নাসির। এখন তিনি নিজের অতীত জীবন প্রকাশের পর থেকে চমকের সামনে দাঁড়াতে লজ্জা বোধ করছেন। চমকের ঘনিষ্ঠ একাধিক সূত্র জানিয়েছে, চমক জানতেন তার স্বামী এর আগে একাধিক বিয়ে করেছেন। জেনে বুঝেই আজমান নাসিরের সঙ্গে সম্পর্কে জড়ান। একটা পর্যায়ে বিয়ের সিদ্ধান্ত নেন। ঘনিষ্ঠ সেই সূত্র এমনটাও জানিয়েছে, মানুষটার অতীত মধুর নয়, এই কথাটা দিয়ে চমক অনেক কথাই বলেছেন। তাছাড়া তারা দুজন ভালো থাকলেও তো অন্য কারো সমস্যা থাকার কথা নয়। যে যেভাবে ভালো থাকতে চায় তাকে সেভাবে ভালো থাকতে দেওয়া উচিত, কারণ তারা জেনে বুঝে নিয়ম মেনেই বিয়ে করেছেন।
কারো তো কোনো ক্ষতি করেননি। উল্লেখ্য, 2017 সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ 2017 প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ নির্বাচিত হন চমক। বর্তমানে ছোট পর্দা সহ ওটিটিতে কাজ করছেন চমক। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন।